এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। বীরেশ্বর শিবজিকে প্রণাম জানিয়ে, মা জগদ্ধাত্রী দেবীকে প্রণাম জানিয়ে, মঞ্চে উপবিষ্ট আছেন অধ্যাপক ডক্টর সোমনাথ ভট্টাচার্য মহাশয়। তিনি আমাদের সকলের অগ্রজ, বয়সের দিক থেকে অভিজ্ঞতা এবং এই শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলনে। উপস্থিত আছেন শ্রীময়ী কুসুম ভট্টাচার্য মহাশয়া, তিনি হাওড়া দেশবন্ধু বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা এবং Porosh Moni ফাউন্ডেশনের তিনি কর্ণধার। আপনারা যারা এখানে সবাই উপস্থিত আছেন তাদের প্রত্যেককে আমার ব্যক্তিগতভাবে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। আজকের এই ৭৯তম স্বাধীনতা দিবসে আমাদের ডাক্তার কল্যাণ বাবু আমাদেরকে সকলকে এক সুরে বেঁধেছেন এবং আমরা দুজনেই বসে ভাবছিলাম, সেটি একটু আগেই কুসুম দেবী বললেন, আমিও বসে বসে ভাবছিলাম যে বক্তৃতা দিয়ে বলবো যে সোমনাথবাবু যে জায়গায় ছেড়েছেন আর অনুষ্ঠান শেষ হয়ে যাবে ৮টার মধ্যে, কিন্তু আমরা তো নিশ্চিন্তে ৮টার পরেও একটু এগিয়ে নিয়ে যেতে পারি, কারণ 15K sponsorer is on the stage. সোমনাথবাবু তো 15K sponsor করেই দেবেন, সুতরাং আমরা নির্বিঘ্নে, নিরাপদে এবং আরও দীর্ঘায়িত সময়ে যার যেটুকুই পারফরমেন্স আসে না কেন করে যেতে পারি, কারণ আমাদের একজন স্পন্সরার আরও আগামী ৩ ঘন্টার জন্য বুক হয়ে রয়েছেন। সুতরাং সেদিক থেকে আমাদের একটা ভরসা। কিন্তু আবার উল্টো দিকেও রয়েছে এটাও যে এতক্ষণ আপনারা থাকবেন কি না, কারণ ওই একটা ঘটনা আমাদের রামকৃষ্ণ ভাব আন্দোলনের সাথে খুব যুক্ত, যে একজন কেউ বিদগ্ধ গায়ক চোখ বুজিয়ে উচ্চাঙ্গের গান গাইছিলেন, সারা রাত গান চলে, উচ্চাঙ্গের সঙ্গীত ঠিক সেরকমই হয়, তো চোখ বুজিয়ে গান গাইছেন, যখন ভোরের আলো টালো ফুটছে তখন তিনি চোখ খুলে দেখলেন একজনই মাত্র দর্শক আসনে রয়েছেন এবং তিনি লাঠি নিয়ে সারা অডিটোরিয়ামে ঘুরে বেড়াচ্ছেন। তো তিনি খুব আনন্দিত হলেন, আবার একটু কৌতূহল তার মধ্যে এলো যে একজন মাত্র অন্তত রয়েছেন, বুঝেছেন হয়তো। তিনি তাকে খুব সকৌতুকে জিজ্ঞেস করলেন যে ভাই তুমি কি আমার গান বুঝেছো? তিনি বললেন না, আমি এক বর্ণও আপনার গান বুঝিনি। বললেন তাহলে কি তুমি এই অডিটোরিয়ামের কেউ যে এই আলো এসি এই সুইচ টুইচগুলো সব বন্ধ করবে? বললেন না, আমি তাও নয়। বললেন তাহলে তুমি একা কেন এই সারা রাত্রি জেগে রয়েছো? তখন বললেন আমি খুঁজছিলাম উদ্যোক্তাকে, যিনি আপনাকে এখানে গান গাইতে নিয়ে এসেছেন, যে আপনি সারা রাত্রি চোখ বুজিয়ে গাইলেন, একজনও শ্রোতা রইল না, তবু আপনি মাইক ছাড়লেন না, তাকে ধরে একটু মারধর দেওয়ার জন্যেই আমি এইখানে সারা রাত্রি ধরেই অপেক্ষা করছিলাম। তাহলে সেক্ষেত্রে আবার স্বদেশবাবুর এই মানে স্বদেশ আই ফাউন্ডেশনের কল্যাণবাবুর জন্য অকল্যাণ হয়ে যাবে, যদিও সোমনাথবাবু 15,000 টাকা দেবেন, তবুও এই 15ই আগস্টে 15-র বিড়ম্বনায় গিয়ে আমরা তাকে আর বিব্রত করব না। এবং এই প্রসঙ্গে অবশ্যই স্মরণ করে নেবো আজকে যেমন ভারতবর্ষের স্বাধীনতা দিবস, তেমনি ঋষি অরবিন্দের আজকে পূর্ণ জন্মদিন। যে ঋষি অরবিন্দ বারবার স্বামী বিবেকানন্দের ভাবাদর্শে নিজেকে সমৃদ্ধ করেছিলেন এবং আমরা সকলেই জানি যে জেলেও তিনি যখন থাকতেন তখন স্বামীজির প্রত্যক্ষ আদেশ বা উপলব্ধি তিনি অনুভব করেছিলেন। ঋষি অরবিন্দ বারবার বলেছিলেন একটি কথা, যে বিবেকানন্দ এখনও এই ভারতবর্ষ জাতির আত্মায় জীবিত রয়েছেন এবং জীবিত রয়েছেন ঠিক এই কারণেই, এই আদর্শের জন্য। পূজনীয় মহারাজগণ শুরুর অধিবেশনে বলে গেছেন যে এই ভারতবর্ষের জাতীয় জীবনের আদর্শ হচ্ছে ত্যাগ এবং সেবা, এবং মূলত আজকের আলোচনার কেন্দ্রবিন্দু বা থিম পয়েন্ট হচ্ছে সেবা। আমরা বসে বসে, আপনারা দেখছিলেন হয়তো যে দুজনেই একটু মোবাইল সার্চ করছিলাম, সোমনাথবাবু কোনো একটি কারণে করছিলেন, আমি একটু চ্যাট জিপিটির সাহায্য নিয়ে দেখতে চাইছিলাম যে সেবার মূল শব্দটি কী, এবং সেখান থেকে দেখলাম চ্যাট জিপিটি তো আজকাল খুব প্রম্পট ইঞ্জিনিয়ারিং করে, যেমন সঙ্গে সঙ্গে কিছু দিলেই দিয়ে দেয়। তো এই এআই এর কল্যাণে সেই চ্যাট জিপিটি সঙ্গে সঙ্গে বললো সেবা কথাটি এসেছে সেব ধাতু থেকে, যার অর্থ হচ্ছে পরিচর্যা করা, মানুষের কল্যাণের কথা। আর আমাদের শাস্ত্র বারবার বলেছে যে আমরা যখনই মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি আমাদের পাঁচটা ঋণ রয়েছে। সেই ঋণ কি না দেব ঋণ, ঋষি ঋণ, নর ঋণ, নৃ ঋণ, ভূত ঋণ। এইভাবে বারবার ভাগ করে দিয়েছে যে পাঁচটি ঋণ, এবং শাস্ত্র সেটি আমাদের অ্যালার্ট করে দিয়েছে যে এই ঋণ পরিশোধের উপায় কিন্তু একমাত্র সেবা, মানুষকে ভালোবাসা। এবং এই ভালোবাসার কথা যখন আসে, মানুষকে সেবার কথা যখন আসে, তখন একটি মানুষকে বাদ না দিলেই চলে না, যার কথা সোমনাথবাবু খুব সুন্দর করে উল্লেখ করেছেন, তিনি হচ্ছেন গদাধর চট্টোপাধ্যায়। এবং স্বামী বিবেকানন্দের মৃত্যুর পর ওই পুলিশ গোয়েন্দাদের রিপোর্টে বারবার একটি কথা উঠে এসেছিল, যখন ঠাকুর সশরীরে নেই, যে arrest Gadadhar Chattopadhyay alias Sri Ramakrishna, because he is the main pillar for the Indian revolution. এই ভারতবর্ষের চিন্তার জগতে, চেতনার জগতে বিপ্লবটি ঘটিয়েছিলেন কিন্তু গদাধর চট্টোপাধ্যায়। এবং এই বিপ্লব ঘটানোর ক্ষেত্রে শুধু সশস্ত্র বিপ্লব নয়, মানুষের মনোজগতে, চিন্তার জগতের বিপ্লব ঘটিয়েছিলেন ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, যিনি দক্ষিণেশ্বরে কৃষ্ণদাস পালকে একটি কথা জিজ্ঞেস করেছিলেন যে আচ্ছা, তোমার কাছে যদি এই মুহূর্তে ভগবান আসেন তাহলে তুমি কি চাইবে তার কাছ থেকে? তো কৃষ্ণদাস পাল বলছেন যে আমি জগতের উপকার করতে চাইব, আমি চাইবো ভগবানের কাছ থেকে। তখন ওই শ্রীরামকৃষ্ণদেব হেসে বলছেন, তুমি কে যে তুমি জগতের উপকার করবে, জগৎ কি এইটুকু নাকি যে তুমি জগতের উপকার করবে? এই সেবা বললেই আমাদের উপকারের কথা বারবার আসে এবং কোথাও একটা বেনিফিশিয়ারি অ্যাটিটিউডের কথা চলে আসে, যেটি সোমনাথবাবু খুব সুন্দর করে টাচ করে গেছেন যে স্বামী বিবেকানন্দ একমাত্র এই সেবার সাথে একটা নতুন ভাবনা বা বিপ্লবের যোগসূত্র করে দিয়েছেন, যেটা অবশ্যই মনোরাজ্যের বিপ্লব, সেটি হচ্ছে স্পিরিচুয়ালিটি, অর্থাৎ সেবাটাকে পুজোয় পরিণত করে দেওয়া। যেটি শ্রীরামকৃষ্ণদেব ওই কৃষ্ণদাস পালের কথাটি শুনেই বলেছিলেন যে পরবর্তীকালে যে জীবে দয়া, এই জীবে দয়া শুনেই ঠাকুর সমাধিস্থ হয়ে যাচ্ছেন। বৈষ্ণব সেবন এবং নামে রুচি, এই জীবে দয়া শুনেই তিনি স্টপ হয়ে যাচ্ছেন, সমাধিস্থ হয়ে যাচ্ছেন। এবং তারপরেই বলছেন যে মানুষকে দয়া করার তুই কে, অর্থাৎ মানুষকে তুমি কিছু দিতে দয়া করতে পারো না, কিন্তু অবশ্যই মানুষের জন্য কিছু সেবা করতে পারো। আমাদের শাস্ত্রেও বারবার রয়েছে যে আমরা যখনই যে কেউ আসুক না কেন তাকে যদি সেই সেবার ভাবে গ্রহণ করি তাহলে আমাদের জীবনটা ধন্য হয়ে যায় এবং এই ঋষিদের বাক্য অনুযায়ী আমাদের ঋণটাও পরিশোধ হয়। স্বামী বিবেকানন্দ এই শ্রীরামকৃষ্ণের অন্যতম বার্তাবাহক হিসাবে পরবর্তীকালে এইটিকেই ঘোষণা করলেন শিবজ্ঞানে জীবসেবা, এবং বললেন যদি প্রভু দিন দেন তাহলে এই আলো আমি পৃথিবীর সর্বত্র প্রচার করব। এবং বারবার তার কণ্ঠে ধ্বনিত হয়েছে যে ভারতের জাতীয় জীবনের আদর্শ হচ্ছে ত্যাগ এবং সেবা। অর্থাৎ আদর্শ, ত্যাগ এবং সেবা, এই তিনটেকে যদি আমরা একটা ট্রায়াঙ্গেলের মতন ভাবি তাহলে আমার জীবনের আদর্শ হচ্ছে ওই ত্যাগ এবং আমার জীবনের আদর্শ হচ্ছে সেবা। সেটা শুধু আমার নয়, প্রতীকী অর্থে সিম্বলিক বললাম, কিন্তু আমাদের সকলের জীবনেরই আদর্শ হচ্ছে ত্যাগ এবং সেবা। এবং যখনই ত্যাগ এবং সেবাকে আপনি আনতে চাইবেন তখনই বারবার মনে হবে যে দুটোই তো কিছু ছেড়ে যাওয়ার ব্যাপার, সেবা করতে গেলেও কিছু দিতে হবে আর ত্যাগ করতে গেলেও কিছু দিয়ে দিতে হবে। তাহলে দুটো যদি ছেড়েই দিই, আমি যদি জীবন থেকে সব ত্যাগই করি, জীবনে সবকিছু যদি অন্যকে দিয়েই দিই, তাহলে আমি কি নিয়ে বাঁচবো? শ্রীরামকৃষ্ণদেব বারবার এই কথাটি বলেছেন যে তোমার যে ত্যাগ সেটা মনের ত্যাগ, বিশেষ করে সংসারী মানুষদের জন্য। সংসারী মানুষ মনে মনে ত্যাগ করবে, আর এই সেবাটা কিভাবে করবে? শ্রদ্ধার সাথে করবে। শাস্ত্রের কথা শ্রদ্ধার সাথে করবে। শ্রদ্ধয়া দেয়ম শাস্ত্রে বারবার বলা হয়েছে। আমার এই প্রসঙ্গে একটি ঘটনার কথা মনে পড়ছে। পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ তিনি একটি অনুষ্ঠানে যাচ্ছেন, বিড়লা বাড়ির কোন একটি অনুষ্ঠানে, বিড়লার বাড়ির আত্মীয় স্বজনরা সেই গাড়িতে রয়েছেন। কোন একটা ক্রসিংয়ে সিগন্যালে গাড়ি আটকে গেছে এবং ওই ক্রসিংয়ে একজন ভিখারি কাঁচের জানলার বাইরে থেকে কিছু পয়সা চাইছেন। তো বিড়লার বাড়ির যিনি ছিলেন তিনি কাঁচটা একটু নামিয়ে ওই 500 টাকার মতন একটা নোট সে যুগে সেই ভিখারিকে দিয়েছেন। কাঁচটা তুলে তারপরে আবার সিগন্যাল যখন রিলিজ হয়েছে তখন যাত্রা শুরু হয়েছে। পূজনীয় রঙ্গনাথানন্দজি মহারাজ খানিকক্ষণ চুপ থেকেই বললেন, এটা তুমি কিন্তু ভালো করলে না। সঙ্গে সঙ্গে তিনি বলছেন, কেন মহারাজ এরম বললেন কেন? বললেন, দেখো ও হয়তো আজকে সারাদিন খায়নি বা ভিক্ষা কিছু পাইনি বলে ও তোমার কাছ থেকে একটু ভিক্ষাই চেয়েছিল, ওকে তুমি 10 টাকা কি বড়জোর 100 টাকা দিতে পারতে, কিন্তু তুমি 500 টাকা দিয়ে ওকে অপমান করলে। বলছেন তুমি 500 টাকা দিয়ে অপমান করলে, শ্রদ্ধার সাথে তো দিলেই না, এবং শুধু ওই অপমান নয়, বলছেন তুমি ওকে অন্যায়ের পথেও লিপ্ত করলে, হয়তো ও এই বাড়তি টাকা নিয়ে কোনো অসৎ কর্মে নিজে প্রবৃত্ত হয়ে যাবে। ওর যতটুকু প্রয়োজন তাকে ততটুকুই দেওয়ার দরকার। আমরা এটা অনেক সময় বুঝতে পারি না। এই সেবা করতে গিয়ে যেটি বলছিলেন একটু আগেই সোমনাথ বাবু, যে সেবা করতে গিয়ে আমাদের একটা সাবকনসিয়াসে অহংকার চলে আসে এবং এই সেবার ফলশ্রুতি হিসাবে যে ভালোবাসাটা পাওয়া যায় সেটা আমরা বুঝতেই পারি না। সেজন্য এই আদর্শকে জীবনে প্রয়োগ করতে গেলে সেবা বারবার আমরা মুখে উচ্চারণ করি, কিন্তু এই সেবা করা সব থেকে কঠিন, কারণ সেবাই একমাত্র পথ যেটা মানুষের চিত্তকে শুদ্ধি করে। আমাদের রামকৃষ্ণ মিশনের সমস্ত ঠাকুরের লীলা পার্ষদ এবং সংঘগুরুরা এই কথাই বলছেন, সাধন যেমন চলবে, অর্থাৎ ব্যক্তিগত জপ ধ্যান যেমন চলবে, তেমনি এই সেবাও চলবে। ভাবতে অবাক লাগে যে নেতাজি সুভাষচন্দ্র বসু ঠিক এই কথাটি একটি চিঠিতে লিখেছিলেন যে এই দেশে চিরকালই ইন্ডিভিজুয়াল সাধনার কথা বলা হয়েছে, পার্সোনালিটি ডেভেলপমেন্ট, ব্যক্তিত্বের বিকাশ, কিন্তু কালেকটিভ সাধনার কথা কখনো বলা হয়নি। এই স্বামীজি এসে আমাদের কালেকটিভ সাধনার কথা বললেন, অর্থাৎ আমি শুধু নিজে ভালো হব, নিজে বড় হব, নিজে বাঁচবো তা নয়, অন্যকেও ভালো করার একটা সুযোগ এবং অন্যকেও ভালো কোনো সেবা প্রদানের মধ্যে দিয়ে নিজের এই আত্মশুদ্ধিটা ঘটিয়ে নেব। এবং এটি যেমন স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের জীবনে দেখতে পাওয়া যায়, তেমনি এই রামকৃষ্ণ মঠ যে ভাবাদর্শে সমস্ত সন্ন্যাসীদের জীবনেই অল্প বিস্তর দেখতে পাওয়া যায়, যারা হয়তো নিজেদের প্রণামীর টাকা থেকে, কোট আনকোট, এই প্রণামীর টাকা থেকেও অনেক মানুষকে নিভৃতে নীরবে সেবা দিয়ে যাচ্ছেন। কারুর হয়তো শিক্ষার দরকার, কারুর হয়তো স্বাস্থ্যের চিকিৎসার দরকার, এই আদর্শকে তারা জীবনে প্রয়োগ করার কথা ভাবছেন। তাদের কথা হয়তো কোনো বিজ্ঞাপনে লেখা হয় না, কোনো অ্যাডভার্টাইজমেন্ট হয় না, কোনো ব্লগিং হয় না, কোনো চ্যানেলে টেলিকাস্ট হয় না, কিন্তু তারা নীরবে এই সেবা কাজটি করছেন। বারবার বলা হয় এই সেবাটি যত আমরা নীরবে করতে পারবো ততই আমার মধ্যে এই দেবত্বের যে বিকাশ, এই যে বলছিলেন না গদাধরের জাগ্রত রূপ, সেই দেবত্বের বিকাশটি বারবার হবে। আমার এই প্রসঙ্গ একটি ঘটনার কথা মনে পড়ছে, যেহেতু এই আদর্শকে কি করে বাস্তবে প্রয়োগ করা যায়। বিহারের মুঙ্গেরে একবার খরা হয়েছিল বা বন্যার মতন এরকম একটা দুর্ভিক্ষ হয়েছিল, এবং সেখানে রামকৃষ্ণ মিশন সেবা কাজে ঝাঁপিয়ে পড়ে, এবং সেইখানে একজন বিদেশি ভদ্রমহিলা ছিলেন, তিনি এই সেবা কাজ দেখে খুব আপ্লুত হন এবং দেশে ফিরে গিয়ে একটা লিফলেট তৈরি করেন। লিফলেটটা বিলিও করেন যে এই রামকৃষ্ণ মিশন অনেক সেবা কাজ করছে। ঘটনাক্রমে সেই লিফলেট হাতে এসে পড়ে তদানীন্তন প্রেসিডেন্ট মহারাজ স্বামী অখণ্ডানন্দজির হাতে। স্বামী অখণ্ডানন্দজি মহারাজ সেটি দেখেই একেবারে মুখ তার কালো হয়ে গেল।
সমবেত সন্ন্যাসীরা জিজ্ঞেস করলেন, কেন এরকম করছেন মহারাজ, এটা তো রামকৃষ্ণ মিশনেরই একটা কোথাও মানুষের কাছে জানানো হচ্ছে যে মানুষ এরা সেবা করছেন এত। তখন অখণ্ডানন্দজি হেসে বলেছিলেন, তোমরা কত জপ ধ্যান করো প্রতিদিন, সেটাকে হ্যান্ডবিল করে ছাপিয়ে মানুষের কাছে পৌঁছে দাও। যদি তোমার জপ ধ্যানটা হ্যান্ডবিল করে না ছাপাও, তাহলে এই সেবা কাজের কথা কেন প্যাম্পলেট বিলি করে ছাপাতে হবে? অর্থাৎ এর মধ্যে ভাবটি এটি, সেবা আসলে একটা দেখানো ব্যাপার নয়, সেবা হচ্ছে অন্তরের অন্তঃস্থল থেকে এই উদ্বোধন, যেটি দেবত্বের উদ্বোধন, স্বামীজি বারবার বলেছেন সেইটি ধর্ম যেটি আমাকে দেবত্ব বিকাশ বা দেবত্ব পরিস্ফুটনে সাহায্য করে। সেই জন্য এই সেবাটি হবে যত গুপ্ত, যতটা আমাদের গোপনে এই সেবা কাজ, এবং সেইটি কিন্তু প্রত্যেকের জীবনে, প্রতিদিনের জীবনে এই আদর্শকে প্রয়োগ করা। এবং ভাবতে অবাক লাগে যে এই আদর্শটি প্রয়োগ করতে গেলে যে শুধু অর্থের দরকার তা নয়, অর্থের অবশ্যই দরকার, কিন্তু তার সাথে দরকার মনের বিশালতা। বীরভূমের একটি প্রাইভেট আশ্রমে এইরকম ঠাকুরমা স্বামীজির একটি উৎসব হচ্ছে এবং সেই উৎসবে হাজার হাজার মানুষকে ওই খিচুড়ি খাওয়ানো হচ্ছে। মূল গেটটি বন্ধ আছে, কারণ এই হাজার ভক্তের পরে কোনো একজন ভিখারিকে এই খাওয়ানো হবে, তো ভিখারিদের খাওয়ানো হবে। তো একজন ভিখারি দাঁড়িয়ে রয়েছেন বাইরে, তিনি বারবার উদ্যোক্তাদের ডাকছেন যে আচ্ছা আমার কথা একবার শুনুন না। তারা বলছে আরে বাবা এই ভক্তদের হয়ে যাক, তারপর তোমাকে প্রসাদ দেওয়া হবে, তুমি চিন্তা করছো কেন, তুমি চিন্তা করো না। তিনি বারবার যখন ডাকছেন তখন একজন বাধ্য হয়ে তার কাছে গেলেন। তিনি ঝোলাতে হাত ঢোকাচ্ছেন, তখন তার মনে হলো ঝোলাতে হাত ঢোকাচ্ছেন মানে হয়তো তিনি কোনো কৌটো বা পাত্র দেবেন যাতে তিনি ওই খিচুড়ি বা আলুর দম নিয়ে যেতে পারেন। তখন ওই কর্মকর্তা বলছেন হ্যাঁ হ্যাঁ জানি, আপনি কিছুটা বাড়ির জন্য নিয়ে যাবেন তো, অন্য কোনো চিন্তা নেই, এটা আমরা করে দেবো, ব্যবস্থা করে দেবো, আগে আপনার হোক। তখন বলছেন বাবু আমার কথা একটু শুনুন না। বলছেন কি শোনার আছে? তখন ওই ভিখারি তার ঝোলা থেকে বার করছে এক মুঠো চাল আর তিনটে আলু। বলছে বাবু আপনাদের তো এই উৎসবে হাজার হাজার মানুষ খাবে, তো আজকে আমার ভিক্ষা করে এই এক মুঠো চাল আর তিনটে আলু জোগাড় হয়েছে, এটা কি এই বৃহতের সেবায় আপনারা নিয়োজিত করবেন? সেই কর্মকর্তার চোখে তখন জল। যিনি ভাবছিলেন যে ও নিতে এসেছে, সে আসলে নিতে আসেনি, সে সেবা দিতে এসেছে। বাস্তব জীবনে এইটি আদর্শ যে আমরা নিভৃতে নীরবে এই সেবাটি করে যেতে পারি। দক্ষিণ ভারতের একটি রেল স্টেশন রয়েছে, সেখানে সেলভম বলে এক সবজি বিক্রেতা থাকে। সে বেশি পড়াশোনা করেনি, কিন্তু স্বামী বিবেকানন্দের বই ছোট বয়সে পড়েছিল এবং তার মনের মধ্যে থেকে সেই ভাবটা জাগ্রত হয়েছিল। সে এখনো কি করে জানেন? সেই দক্ষিণ ভারতের রেল স্টেশনে তার সবজি বিক্রি করার সাথে সাথে রেল স্টেশনে একটা প্ল্যাকার্ডে প্রতিদিন একটা করে স্বামীজির বাণী লিখে ওই সবজিগুলোর ওপর পুঁতে দেয়।
তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে কেন তুমি এই কাজ করো, তখন সে বলেছিল যে আমি যে আলোক থেকে উজ্জীবিত হয়েছি, ওই স্বামী বিবেকানন্দের বাণী, যেটা আমাকে বড় করেছে, যেটা আমাকে মানুষের জন্য ভাবতে শিখিয়েছে, আমি চাই যে মানুষ এই আমার কাছে সবজি কিনতে এসে তার ওই সবজি কেনার সময়টুকুর মধ্যে দিয়েও ওই স্বামী বিবেকানন্দের এক একটা বাণী পড়ে তার জীবনকে যেন সে উদ্বোধিত করতে পারে। এই যে স্বামীজির আদর্শকে বাস্তবে বারবার নিজের জীবনে প্রয়োগ করার জন্য কোথাও ঘটা করে বিজ্ঞাপনের দরকার নেই, পাবলিসিটির দরকার নেই। স্বামীজি বারবার একটি কথা বলেছেন, তুমি যদি সৎ সংকল্প করো, ভূতের বাবা তোমাকে টাকা জোগাবে। কোথা থেকে টাকা আসবে you can't imagine, আসবেই আসবে, আসতে বাধ্য। তার জন্য you need not to send any appeal or কোনো বিজ্ঞাপনের দরকার নেই। কিন্তু স্বামীজি বারবার বলছেন তুমি এই সৎ সংকল্পটা যদি করতে পারো, আদর্শ সেটাই, ওই আয়নার মতন দাঁড়িয়ে যদি আমরা সেই সৎ সংকল্পটা করতে পারি, সেই সৎ সংকল্প কি, যেটি স্বামীজি বারবার বলেছেন, feel my child, feel, feel for the poor, feel for the downtrodden. এই অজ্ঞ নিপীড়িত শোষিত মানুষগুলোর জন্য একটু অনুভব করতে পারো কি? যদি এই অনুভব করতে পারো, এই কালেকটিভ সাধনাটা যদি করতে পারো, এই অ্যাসিমিলেশনটা যদি করতে পারো, তাহলে তোমার জীবনটা ধন্য হবে। শুধু তাই নয়, তোমার জীবনটা বদলে যাবে এবং তুমি তখন এই মানুষের মধ্যে আর মানুষ দেখবে না, তাদের এই শিব রূপেই দেখতে পাবে, ভগবান রূপেই দেখতে পাবে। এই ভগবানের পুজো যখন করবে, ভগবানের আরাধনা যখন করবে, তখন দেখবে তোমার জীবনটাও আনন্দে ভরে গেছে এবং সেটাই তোমার আদর্শ হয়ে উঠেছে। প্রতিদিনের জীবনে আমরা অনেক কাজ করে থাকি এবং এই সেবার সুযোগ কিন্তু প্রতি মুহূর্তে আসে। Not necessarily যে কোথাও গিয়ে আমি কাপড় দিলাম, কোথাও গিয়ে আমি কম্বল দিলাম, কোথাও গিয়ে আমি খাতা বই পেন ডিস্ট্রিবিউট করে দিলাম এবং খুব সেবা করছি, তা নয়। প্রতিদিনের দৈনন্দিন জীবনে কিন্তু আমার কাছে এই সেবারটার সুযোগ আসে। যিনি হসপিটালের ডাক্তারবাবু, তার কাছে রুগী এই সেব্য রূপে আসেন, যাকে তিনি সেবা করতে পারেন। এই শিক্ষক মহাশয়দের কাছে ছাত্রছাত্রীরা আসে, এই কলেজের স্কুলে আমাদের ক্ষেত্রে ছাত্রছাত্রীরা আসেন। যিনি আইন ব্যবসা করেন বা আইন ওকালতি করেন, তার কাছে এই ক্লায়েন্টরা যাচ্ছেন প্রতি মুহূর্তে। যিনি এমনকি মুদিখানার দোকানে হয়তো মাল বিক্রি করছেন, তার কাছেও কিন্তু এই কাস্টমার আসছেন। অর্থাৎ দৃষ্টিভঙ্গিটার পরিবর্তন দরকার। স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ বেলুড় মঠের প্রেসিডেন্ট মহারাজ হয়েও একজন পিয়ন যখন চিঠি বিলি করতে এসেছিলেন, তাকে প্রথম বসিয়ে একটা ফ্রিজ থেকে শরবত তৈরি করে তাকে খাইয়েছিলেন। ওই পিয়নটার কথা অন্য কেউ ভাবেনি, কিন্তু তিনি ভাবতে পেরেছিলেন। এই দৈনন্দিন জীবনের আদর্শটা ঠিক সেইখানে। দেখবেন আমরাও এই বিজ্ঞানের যুগে, আধুনিক প্রযুক্তির যুগে জোম্যাটোতে অনেক ডেলিভারি অর্ডার করি। কখনো কোনো দিনের জন্য কি আমরা ভাবতে পেরেছি যে এই যারা ডেলিভারি বয়, তাদেরও বাড়িতে একটা পরিবার আছে, সংসার আছে, তারা হাতে করে খুব লোভনীয় খাবার আমাদের দেয়, তাদের জন্য কোনোদিন কি আমরা একটা এক্সট্রা অর্ডার করে তার পেমেন্টটা নিজেরা করে দিতে পেরেছি?
এই দৈনন্দিন জীবনের আদর্শটা ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে থাকে। নইলে কি হয় না, আমাদের এই তত্ত্ব কথা এই অডিটোরিয়ামে বসে এখান দিয়ে শুনে ওখান দিয়ে বার করে দেওয়ার মতন হয়। কখনো কখনো চোখের জল ফেলতে ফেলতে আমরা চলে যাই, কিন্তু আমাদের এই হৃদয়টা কোথাও নাড়া দিয়ে যায় না। স্বামী বিবেকানন্দ ঠিক সেই জায়গাতে আমাদের আঘাত করেছেন এবং বারবার বলেছেন, ভুল করে তোমরা যাকে মানুষ বলো আমি তাকেই নারায়ণ বলি। সেই নারায়ণের সেবা, সেই নারায়ণের পুজো করতে গেলে দৈনন্দিন জীবনটাকে প্রথম শুদ্ধ পবিত্র করতে হয়। স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলতেন, ভাব প্রচারের আগে ভাব সংশুদ্ধি দরকার। এই ভাব সংশুদ্ধি মানেই হচ্ছে আত্মশুদ্ধি, এবং সেই আত্মশুদ্ধি একমাত্র সেবার দ্বারা করা যায়। রামকৃষ্ণ মিশনের ইতিহাসে জড়িত রয়েছে নফর কুণ্ডুর লেনের কথা। এই নফর কুণ্ডু রোজ অফিসে যেতেন আর রোজ তার অফিসে লেট হয়ে যেত। কেন লেট হয়ে যেত না, তিনি যখন রোজ অফিসে যেতেন, যাওয়ার সময় কোনো না কোনো সেবা কাজ তিনি করে যেতেন। অর্থাৎ কেউ হয়তো মাল তুলতে পারছে না, তিনি অফিস যাওয়ার পথে ওই মালটা তার তুলে দিলেন। অর্থাৎ কেউ ঝাঁকা নিয়ে যাচ্ছে, তার ওই ঝাঁকাটা মাথায় তুলে দিলেন। হয়তো কেউ রাস্তায় পড়ে রয়েছে, তাকে হাত ধরে রাস্তা পার করে দিলেন। এইরকম কাজ করতেন। একদিন তিনি এরকম অফিসে যাচ্ছেন, সকালবেলায় দেখলেন একটি জায়গায় জটলা হচ্ছে। তিনি দাঁড়িয়ে পড়লেন, দেখলেন একটা ম্যান হলে কয়েকজন পড়ে গেছে, অর্থাৎ একজন বা দুজন হয়তো মেথর পড়ে গেছে, আর বাইরে দাঁড়িয়ে ওই ম্যানহোলের চারদিকে দাঁড়িয়ে অনেক লোক জটলা করছে। সবাই ভাবছে দড়ি নিয়ে আয়, ওকে ডান দিক থেকে নেমে তুলতে হবে, বাঁ দিক থেকে নেমে তুলতে হবে, আমরা যেমন করে থাকি আর কি। নফরকুণ্ডু দেখে বলছেন যে ওই একটি বা দুটি জীবন্ত মানুষ ভেতরে রয়েছে আর তোমরা দাঁড়িয়ে তামাশা দেখছো, এক্ষুনি আমাকে ধরো, আমি নামছি। তিনি তাদেরকে অবলম্বন করে নেমে যাওয়ার সময় কেউ কেউ বলছেন যে আরে আপনি এর মধ্যে ঢুকলেই তো মারা যাবেন, এইভাবে নামছেন কেন? তখন নফরকুণ্ডু বলছেন যে আমি বিবেকানন্দের আদর্শে নিজের জীবন গঠন করেছি। নফরকুণ্ডু কারুর কথা শুনলেন না, তিনি নিজে নেমে গেলেন, ফিরে আসেননি। কিন্তু পরের দিন নিউজ পেপারে বারবার এইটি প্রকাশিত হয়েছিল যে নফরকুণ্ডু বিবেকানন্দকে ভালোবেসে, বিবেকানন্দের আদর্শের কথা ভালোবেসে নিজের জীবনটা দিয়ে দিয়েছিলেন। সত্যি সত্যি বিবেকানন্দের আদর্শকে যারা সত্যি সত্যি গ্রহণ করেছেন, তাদের মূল কথাই হচ্ছে অন্যের চোখের জলটিকে মুছিয়ে দিতে হবে। এই অন্যের চোখের জল আপনি যতক্ষণ না মোছাতে পারছেন, ততক্ষণ যতই বিবেকানন্দের গলায় মালা পরান না কেন, বিবেকানন্দ থেকে শতহস্ত দূরে। কারণ স্বামীজি বলেছিলেন সুন্দর করে, তোমরা যদি আমাকে পিদ্দিম ঘোরাও আর ওই ধূপ দ্বীপ দিয়ে পুজো করো, তাহলে ভূত হয়ে আমি তোমাদের ঘাড় মটকে দেবো। স্বামী বিবেকানন্দ চাননি কখনো তাকে মালা দিয়ে পুজো করাতে, স্বামীজি কখনো চাননি তার সামনে ওই প্রদীপটা জ্বালানো হোক। স্বামীজি চেয়েছিলেন প্রতিদিনের জীবনটাকে বদলে ফেলা এবং একটা আদর্শের সুরে নিজেকে বেঁধে ফেলা। এই আদর্শবান যখন মানুষ হবে, স্বামীজির এই যে আদর্শ ত্যাগ এবং সেবাকে যখন নিজের জীবনে সে ইমপ্লিমেন্ট করবে, তখন সেবাটা আর সেবা থাকবে না, সেটা সেবা যোগ হয়ে যাবে।
এবং এই সেবা যোগটি রামকৃষ্ণ মঠ এবং মিশন দেখিয়ে যাচ্ছেন। That's the difference between all other organization with this spiritual organization. Ramakrishna মিশনের এই সেবা ভাবনার মূলে রয়েছে একটা আধ্যাত্মিক চেতনা এবং একটা আধ্যাত্মিক জাগরণ, এবং সেইটি রামকৃষ্ণ মঠ মিশন করে চলেছেন নিরবিচ্ছিন্নভাবে, কালেকটিভলি, সংঘবদ্ধভাবে এবং একীভূতভাবে, অর্থাৎ এককের চেষ্টায় বা একার চেষ্টায়, যে আপনি নিজেও সেটি করতে পারেন যদি আপনার মধ্যে ওই ভাবটি পুজোয় পরিণত হয়। মন্দিরে গিয়ে যেমন শিবের মাথায় আপনি জল ঢালেন, তিনটে বেলপাতা দেন, ঠিক তেমনি অসুস্থ রুগীকে যদি আপনি মলম লাগিয়ে দেন তখন সেটা ওই শিবের মাথায় চন্দন দেওয়ার মতন, তাকে যখন জল খাওয়ান তখন শিবের মাথায় জল ঢালার মতন, তাকে যখন ওষুধ দেন তখন মনে রাখতে হবে সেইটি ওই অসুস্থ মানুষকে ওষুধ দেওয়া আসলে শিবের মাথায় ওই চন্দন চর্চন করাই। সেইটি কিন্তু এই রামকৃষ্ণ মিশনের মূল বৈশিষ্ট্য। এবং শুধু রামকৃষ্ণ মিশনের নয়, ঠাকুরেরও মূল কথা, স্বামীজির মূল ভাবনা যে প্রতিদিনের জীবনে সেবা করতে গেলে ওই জীবনটাকে সুগন্ধি ধূপের মতন করতে হবে, যেটা পুড়ে শেষ হয়ে যাবে কিন্তু গন্ধ বিতরণ করবে, অর্থাৎ নিজের আত্মবিলয় হবে, নিজের সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু অন্যের মধ্যে, অন্যের আনন্দে, অন্যের ভালো লাগার মধ্যে বেঁচে থাকা, সেইটি স্বামীজির আদর্শ, সেইটি ঠাকুর মায়ের আদর্শ। আমরা সেটা করতে পারি না, আমাদের অবস্থাটা ঠিক এরকম হয়। এটি বহুবার বহু ক্ষেত্রে আমি বলেছি, সেটি শেষ করব ঘটনাটি বলে, কিন্তু তার আগে একটি কথা মনে পড়ে যাচ্ছে। মাদার টেরেজাকে একবার প্রশ্ন করা হয়েছিল, মাদার টেরেজা যখনই কাউকে মিট করতেন একটা ভিজিটিং কার্ড দিতেন, এবং এই ভিজিটিং কার্ডের পেছনে একটা অসাধারণ কথা লেখা ছিল। মাদার টেরেজা সেই ভিজিটিং কার্ডের পেছনে লেখা ছিল, নীরবতার ফল হলো প্রার্থনা, প্রার্থনার ফল হলো বিশ্বাস, বিশ্বাসের ফল হলো ভালোবাসা, ভালোবাসার ফল হলো সেবা, সেবার ফল হলো পূজা। খুব সুন্দর করে মাদার টেরেজা এটি বলেছিলেন, যত তুমি সাইলেন্স হবে, ঠাকুর বলছেন না বারবার যে কলসি প্রথম খুব বকবক করে আওয়াজ করে, যত জল ভরে যায় তত কলসি ওই আওয়াজটা কমে যায়। আপনি আমি যত পূর্ণতার দিকে যাব ততই এই কথা হবে না। ওই আবারও মনে আসছে 15,000 আছেন বলেই একটু এগিয়ে যাচ্ছে ভরসা নিয়ে, কারণ 15,000কে বারবারই দেখছি যে আমাদের স্পন্সররা রেডি আছেন অন স্টেজ, এবং ওইখানেও স্পন্সররা এস আর সোমনাথবাবু এস কোথাও মিলে যাচ্ছে, এবং স্বামীজির বাড়িও এস, স্বদেশ ফাউন্ডেশনও এস, সব যেন এস মিলে যাচ্ছে। সুতরাং সেখানেও একটা বারবার মনে হচ্ছে যে ওই নীরবতা, যত আমরা নীরব থাকবো তত আমাদের প্রার্থনা স্ট্রং হবে। প্রার্থনার ফল হলো বিশ্বাস, বিশ্বাসটা আসবে, বিশ্বাস এলেই ভালোবাসা আসবে, এবং ভালোবাসাই কিন্তু একমাত্র সেবা করতে পারে। মাদার টেরেজাকে জিজ্ঞেস করা ছিলেন কেউ কেউ রিপোর্টাররা যে আপনারা এই কুষ্ঠ রোগীদের, গলিত রোগীদের সেবা করেন কি করে? মাদার টেরেজা বলেছিলেন, আমরা কোটি টাকা দিলেও সেবা করতে পারি না, কারণ ওই কুষ্ঠ রোগীর কাছ থেকে কুষ্ঠ আসার, ছোঁয়াচে হওয়ার সম্ভাবনা থাকে, সংক্রমণ হওয়ার ভয় থাকে, কিন্তু আমরা ওদেরকে প্রথম নিজের আত্মীয় বলে ভাবি। আপনার বাড়ির বাবা মা নিজের পরিজনের কুষ্ঠ হলে তাকে কি আপনি ফেলে দিতেন? তেমনি যারা আমাদের কাছে আসে তাদেরকে প্রথম নিজের আত্মীয় বলে ভাবতে পারি। এই আত্মীয় বলে যখনই ভাবতে পারি তখনই তাদের সেবা করতে পারি। স্বামীজির শিষ্য সদানন্দ, স্বামীজি বলেছিলেন যে তুই বেরিয়েই সেবা করতে পারবি মানুষের? সদানন্দজি বলেছিলেন নিশ্চয়ই পারবো। সদানন্দজি রাস্তায় বেরিয়ে দেখলেন একটা গলিত কুষ্ঠ রোগী বসে রয়েছে, তার ওই ক্ষতস্থান দিয়ে, অর্থাৎ কুষ্ঠ যে জায়গাটা হয় গলে গলে পড়ছে, কৃমি কীট রয়েছে। সদানন্দ তাকে শুধু গিয়ে জিজ্ঞেস করলেন যে আমি কি করতে পারি? বলে দেখো, এই কৃমি কীটগুলো যদি কেউ অপসারণ করে তাহলে আমি একটু রিলিফ পাই, যন্ত্রণার রিলিফ পাই। সদানন্দের হাতে তো কিছু নেই, কোনো ড্রেসিং মেটেরিয়াল নেই, কিচ্ছু নেই। সদানন্দ কি করেছিলেন জানেন? সেদিন ওই স্বামীজির বাণীতে, স্বামীজির আদর্শে উদ্বোধিত সদানন্দ, স্বামীজির চেলা, তিনি ওই গলিত কুষ্ঠ রোগীর ক্ষত কীটের জায়গাটা নিজে মুখ দিয়ে চুষে নিয়েছিলেন। অর্থাৎ সমস্ত কৃমি কীট সদানন্দের শরীরে প্রবেশ করেছিল, আর ওই যন্ত্রণা ক্লিষ্ট কুষ্ঠ রোগীটি আহ করে, অর্থাৎ আরাম বোধের একটা সিম্বল তাকে দিয়েছিলেন। এটি হচ্ছে নিজের জীবনে যদি স্বামীজির আদর্শকে প্রয়োগ করতে হয় তাহলে জীবনটা বদলে যায়। নইলে আমাদের অবস্থা কিরকম জানেন? ওই ক্লাসে মাস্টারমশাইয়ের মতন, মাস্টারমশাই ক্লাসে গিয়ে বলেছেন 60 জন ছেলেকে যে দেখ শিবজ্ঞানে জীবসেবা করতে হবে। তো 60 জনই বলছে বেশ রাজি। 7 দিন বাদে বলেছেন তোদের পরীক্ষা নেবো, তোরা 7 দিনে কি শিবজ্ঞানে জীবসেবা করে এলি তার পরীক্ষা নেবো। তো 7 দিন বাদে মাস্টারমশাই এসছেন, রামুকে বলছেন রামু তুই কি করলি? বলে একটা বুড়িকে এপার থেকে ওপার করলাম। তারপর বলেন যদু তুই কি করলে? বলে একটা বুড়িকে এপার থেকে ওপার করলাম। ক্লাসের 59 জনই বলছে একটা বুড়িকে এপার থেকে ওপার করলাম। খুব হাবাগোবা ছেলে ভোলা, তাকে বললেন আরে তুই কি করলি? বলে স্যার আমিও একটা বুড়িকে এপার থেকে ওপার করলাম। তখন মাস্টারমশাই বলছেন এই সত্যি কথা বলতো ভোলা, তোরা এত বুড়ি পেলি কোথায়? 60 জন ছেলে 60টা বুড়ি কোথায় পেয়ে গেলি যে এই সবাই মিলে বুড়িকে এপার থেকে ওপার করলি? তখন ভোলা বলছে স্যার আমি সত্যি কথাটা বলবো? বলছে হ্যাঁ বল না, আমি সেটাই তো জানতে চাই। বলে আপনি বলেছিলেন পরীক্ষায় নম্বর দেবেন, তো রাস্তায় একটা বুড়ি দাঁড়িয়েছিল, তার পার হওয়ার কোনো প্রয়োজনই ছিল না, কিন্তু ওই রামু প্রথম তাকে টানতে টানতে এপার থেকে ওপার করলো। যেই রামুকে দেখলো যদু বললো তুই একা নম্বর পাবি আমি পাবো না, ও তখন ওই বুড়িকে আবার ওপার থেকে আর এক জায়গায় নিয়ে এলো। মধু বললো তোরা দুজন ফার্স্ট হয়ে যাবি, আমি কি পড়ে থাকবো নাকি, আমিও তাহলে ওই বুড়িকে আবার টানি। ওই একটাই বুড়ি, 60 জন শুধু এপার আর ওপার করেছি, কারণ তার নম্বর পাওয়ার জন্য। আমরা সবাই যেন বারবার ওইটিতে ভুলে না যাই যে শিবজ্ঞানে জীবসেবা করতে হবে বলে, সে বুড়ি থাকুক আর নাই থাকুক, কোনো প্রয়োজন থাকুক বা না থাকুক, আমাদের কোথাও এগোতে হবে বলে, ঋণ শোধ করতে হবে বলে ওই সেবা যেন না করি, আমরা যেন প্রকৃত অর্থে সেবাটাকে পুজো করতেই পারি। একটু বাড়তি সময় নিয়ে নিলাম, আশা করি তার জন্য ক্ষমা করবেন। নমস্কার, প্রণাম।